হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir। আজকে আবার তোমাদের যে জিকের ক্লাসটা প্রতিদিন সপ্তাহের সোমবারের যে শুরুতে আমাদের ক্লাসটা হয়ে থাকে সেই ক্লাসটি নিয়ে আজকে আমরা একটি নতুন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, যেটা হলো আমাদের জৈন ধর্ম এবং জৈন ধর্মের সম্পূর্ণ যে বিষয়গুলো রয়েছে এক ভিডিওতেই আমি এখানে গোটাটা কমপ্লিট করে দেবো। আজকের ক্লাসটা হবে কিন্তু স্টুডেন্টস অধ্যায়ভিত্তিক ক্লাস, তো অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে রেডি থাকবে, কেননা তোমরা খাতা কলম নিয়ে যদি রেডি না থাকো তাহলে আমি যা যা ইনফরমেশনগুলো দেবো সেই ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের কাছে সবকিছু কিন্তু মানে ইয়ে হয়ে যাবে, মিসম্যাচ হয়ে যাবে, ঠিক আছে? তো ওই জন্য তোমরা অবশ্যই চেষ্টা করবে যে যে ইয়েগুলো প্রোভাইড করছি, যে ইনফরমেশনগুলো আমি প্রোভাইড করবো সেই ইনফরমেশনগুলো যাতে তোমাদের কাছে একদম পুঙ্খানুপুঙ্খভাবে থাকে, সেটা কিন্তু ভীষণ জরুরি। না হলে সব মিসম্যাচ হয়ে যাবে। আর এর আগে যে ক্লাসগুলো যারা নতুন আমার ভিউয়ার্স রয়েছে, যারা নতুন যে চ্যানেলটি দেখো, ডেসক্রিপশন বক্সে প্রতিদিন সকাল 9টার যে আমার জিকে ক্লাস, দুপুর 1টার ম্যাথের ক্লাস, জাকির স্যারের ইংলিশ ক্লাস সম্পূর্ণটাই রয়েছে। আগামী 15 তারিখ থেকে তোমাদের রিজনিং ক্লাসটাও শুরু হবে, সেটা আমাদের চলবে তোমাদের রাত্রি 9টা থেকে। তো শুরু করতে চলেছি সময় নষ্ট না করে আজকের প্রথম পার্টটি নিয়ে। তার আগে আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার থেকে অবশ্যই তোমাদের ইনফরমেশন আমি দিয়ে দেবো যে স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, যেটা আমাদের ব্রাঞ্চেস রয়েছে হেড অফিস বালুঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, যেটা দক্ষিণ দিনাজপুর, এবাদেও কালিয়াগঞ্জ এবং মালদায়, যেখানে আমাদের সম্পূর্ণ প্রত্যেকটা সিরিজ, সেটা কম্বাইন ব্যাচ হোক বা আরআরবি হোক, সহ WP, KP, food SI, everything সবকিছু প্রিপারেশন আমাদের কন্টিনিউ চলছে। এবারেও তোমরা যারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছে, যোগাযোগের জন্য অবশ্যই তোমরা এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ বা ফোনের মধ্যে দিয়ে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমাদের যে আবাসিকের ব্যবস্থা রয়েছে সেটা শুধুমাত্র রয়েছে বালুরঘাট হেড অফিসে, ঠিক আছে, ছেলে এবং মেয়ে বোধ। এবারেও এই যে পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, যেটা টেলিগ্রামে তোমরা পেয়ে যাবে, এখানে আমাদের সম্পূর্ণ আবাসিক সম্পর্কিত যে ইনফরমেশন বা অনাবাসিক যে কোচিং এর ইনফরমেশন, যেখানে আমাদের বই, নোটস, স্টাডি মেটেরিয়ালস আমরা কি কি প্রোভাইড করে থাকি, কিভাবে আমাদের প্রিপারেশন হয়, ক্লাস আমাদের থাকে সেটা আমাদের রেকর্ডেড আকারেও থাকে, তোমরা ভিডিও ডাউনলোড করে দেখতে পারবে, মাঠের ট্রেনার, আবাসিকের শিক্ষক, আমাদের smart Galaxy app, YouTube channel, free class, paid class, ঠিক আছে, খাওয়া কবেলা আমাদের দেওয়া হয়, ঠিক আছে, ছেলেদের হোস্টেল ফিস, মেয়েদের হোস্টেল ফিস, এবার তো আমাদের কোর্স ফিস ভ্যারাইটি যেগুলো যেগুলো রয়েছে সেই কোর্স ফিসগুলো, এগুলো অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস প্রত্যেকটাই সম্পূর্ণ air condition classroom, free wifi zone, everything আমাদের এখানে ডিটেলিং দেওয়া আছে। ওকে, তো আমরা এখন যে ক্লাসটা শুরু করতে চলেছি সেটা হলো আমাদের যে প্রথম যেটা বললাম যে জৈন ধর্ম সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। জৈন ধর্মের সম্পূর্ণ বিষয়, মানে জৈন ধর্ম সম্পর্কিত যাবতীয় যা বিষয় সেটা আজকে আমরা এই ভিডিওতে একদম আলোচনা করব। যদিও বা লেখা আছে এখানে সংক্ষিপ্ত বিবরণ, কিন্তু আদতেও সংক্ষিপ্ত বিবরণ না, আমরা সম্পূর্ণ বিষয়টাই আমরা এখানে গোটাটা কভার আপ করে দেবো, ঠিক আছে?
তো শুরু করি আমি এক এক করে, শুরু থেকে যুক্ত থাকো, তাহলে সম্পূর্ণ বিষয়গুলো তোমাদের ক্লিয়ার থাকবে। বৌদ্ধ ধর্মের পাশাপাশি জৈন ধর্মটাও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় এখান থেকে 1 নম্বরের কিন্তু প্রশ্ন প্রত্যেকবারই আমরা আসতে দেখতে পাই। আচ্ছা, জৈন ধর্মের যারা এই ধর্মটাকে প্রচার করত তাদেরকে কি বলা হতো? তাদেরকে বলা হতো তীর্থঙ্কর। প্রথম প্রশ্ন, তোমরা যখন ওয়ান লাইনারে নোট করবে তখন আমাদের প্রথম প্রশ্নটা লিখবে, যারা জৈন ধর্ম প্রচার করত তাদেরকে কি বলা হতো? তাদের বলা হতো তীর্থঙ্কর। এই যে তীর্থঙ্কর, এই শব্দের অর্থ হলো মুক্তির পথ নির্মাতা। Very very important quote. তীর্থঙ্কর শব্দের অর্থ কি? মুক্তির পথ নির্মাতা, অর্থাৎ সংসারের দুঃখ পার হওয়ার ঘাট। তো তোমাদের পরীক্ষায় এটা থাকবে না, এটা আমি জাস্ট এক্সপ্লেনেশন দিয়ে দিয়েছি। তোমাদের এই কোটটা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট। যে তাহলে তোমরা সেকেন্ড পয়েন্ট কি করবে? তীর্থঙ্কর কথার মানে কি? সেটার মানে হলো আমাদের মুক্তির পথ নির্মাতা। মানে প্রায় 3-4টে পরীক্ষার মধ্যে একটা পরীক্ষায় দেখতে পাওয়া যায় আমাদের জৈন ধর্মের প্রবক্তা অথবা জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করের নাম কি? জৈন ধর্মের প্রথম যে তীর্থঙ্কর তার নাম ছিল ঋষভনাথ বা ঋষভদেব। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা মনে রাখবে যে জৈন ধর্মে যারা তীর্থঙ্কর ছিল তারা না, তাদেরকে বিভিন্ন পশু বা বিভিন্ন প্রাণী বা বিভিন্ন উদ্ভিদের সঙ্গে মানে মার্ক করা হতো। তো ঋষভনাথ বা ঋষভদেবের ক্ষেত্রে যে যার সাথে তার মার্ক করা হতো সেটা হচ্ছে আমাদের ষাঁড়। যদি লেখাটা না বুঝতে পারো আমি মোটা হরফে করে দিচ্ছি, এর আগের দিন যেটা বললে ষাঁড়, ঠিক আছে। ষাঁড়ের সঙ্গে প্রতীকী হিসেবে ঋষভনাথের বা ঋষভদেবের তুলনা করা হতো। ক্লিয়ার? যেমন পার্শ্বনাথের ক্ষেত্রে থাকছে সাপ, এরকম বিভিন্ন থাকছে। আমি এক এক করে যেটা যেটা গুরুত্বপূর্ণ আমি অবশ্যই সেটা সেটা আমি তোমাদেরকে বলে দেবো। ওকে, পরবর্তী পার্টে আমি যদি এগিয়ে যাই, পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে দেখো। তীর্থঙ্কর বহু ছিল, মানে একজন দুজন না, তীর্থঙ্কর ছিল অনেকেই। তাদের মধ্যে তোমাদের যেগুলো যেগুলো প্রয়োজন পড়বে আমি কিন্তু শুধুমাত্র স্টুডেন্টস বলে দিই, শুধুমাত্র সেইটুকুটাই আমি তোমাদেরকে ইনফরমেশন দেব, বাকিগুলো নয়। তো আমি একটু আগে তোমাদের বললাম যে আমাদের পার্শ্বনাথ, যার আরেক নাম ছিল কি পরেশনাথ, তাকে মানে কি দিয়ে কোন প্রতীকীতে তুলনা করা হতো? তো পার্শ্বনাথ বা পরেশনাথ যাকে, তাকে সর্প বা সাপের সাথে প্রতীকী হিসেবে তার তুলনা করা হতো। তিনি ছিলেন কাশ্মীরের রাজপুত্র, এটা কাশ্মীর হবে, কাশ্মীরের রাজপুত্র এবং জৈন ধর্মের প্রথম ঐতিহাসিক ব্যক্তি। তাহলে যদি আমাদের এই প্রশ্নটা আসে যে জৈন ধর্মের প্রথম ঐতিহাসিক ব্যক্তি কি ছিল, তাহলে কিন্তু এর যে উত্তরটা হবে, এর উত্তরটা হবে আমাদের হচ্ছে পার্শ্বনাথ।
আচ্ছা, এরপরে আমাদের যে পয়েন্টটা এসছে 4 নম্বর পয়েন্ট, সেটা হলো এই ধর্ম, অর্থাৎ আমাদের যদি জৈন ধর্ম বলা হয়, জৈন ধর্মের প্রধান প্রতিষ্ঠাতা বা স্থাপয়িতা যদি বলা হয়, সেটা হলো আমাদের মহাবীর, যার সম্পর্কে আমাদের সবচেয়ে বেশি ইনফরমেশন প্রয়োজন পড়বে। এই মহাবীর ছিল আমাদের শেষ তীর্থঙ্কর, শেষ অর্থাৎ 24তম তীর্থঙ্কর। তাহলে তোমাদের পরবর্তী যে পয়েন্ট তোমরা করবে যে জৈন ধর্মের শেষ তীর্থঙ্করের নাম কি, তাহলে জৈন ধর্মের শেষ তীর্থঙ্করের নাম হলো মহাবীর, এবং তিনি ছিলেন 24তম তীর্থঙ্কর। এবং তাকে কোন প্রতীকের সঙ্গে তুলনা করা হতো? তাকে তুলনা করা হতো সিংহের সাথে, সিংহ। তো পয়েন্ট আউট স্টুডেন্টরা লিখে নেবে যে সিংহের সঙ্গে তার কিন্তু তুলনা করা হতো। ওকে, আচ্ছা, এ বাদেও আমি তোমাদেরকে আর একটা মাত্র ইনফরমেশন দেবো, যেটা আমার মনে হচ্ছে এখানে ইম্পর্টেন্ট হতে পারে। যে অজিতনাথ, ঠিক আছে, অজিতনাথ বাদে আর লাগবে না তোমাদের। অজিতনাথ তাকে কোন, অজিতনাথ ইনি ছিলেন আমাদের দ্বিতীয় তীর্থঙ্কর। অজিতনাথকে কার সঙ্গে তুলনা করা হতো? অজিতনাথকে তুলনা করা হতো, বা তুলনা মানে কোন প্রতীক হিসেবে ধরা হতো, সেটা হলো আমাদের হাতি। ইনি ছিলেন দ্বিতীয় তীর্থঙ্কর, যাকে হাতির প্রতীকী হিসেবে ধরা হতো। ঠিক আছে, এইবার আমি আসবো যে বিভিন্ন যে তীর্থঙ্কর ছিলেন, এই তীর্থঙ্করদের যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ আসবে, যেমন মহাবীর সম্পর্কে আমাদের কিন্তু অনেক ইনফরমেশনই দেওয়ার আছে, আশা করছি পরে দেওয়া আছে, যদি নাও থাকে আমি তাহলে ব্যাক করে আবার ইনফরমেশন গুলো দেবো। মহাবীর সম্পর্কে কিন্তু আচ্ছা সবই আছে দেওয়া, আশা করছি। আমি তবুও আমার ক্ষেত্রে যেগুলো যেগুলো মনে হবে যে যেগুলো ইনফরমেশন এক্সট্রা দেওয়ার, সেটা আমি তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করে দেবো। তো মহাবীর কে ছিলেন? আমাদের শেষ তীর্থঙ্কর, যার জন্মকাল কত ছিল আমাদের 540 খ্রিস্টপূর্বাব্দ, 540 খ্রিস্টপূর্বাব্দে তার জন্ম হয়। তাহলে পরবর্তী পয়েন্ট তোমরা করবে কত সালে মহাবীর জৈন জন্মগ্রহণ করেছিলেন, 540 খ্রিস্টপূর্বাব্দে। তিনি তার মহাবীরের যে বাল্য নাম কি ছিল? মহাবীরের যদি বাল্য নাম বলা হয় তাহলে মহাবীরের বাল্য নাম আমাদের ছিল হচ্ছে বর্ধমান। নোট করবে, এটা দেওয়া নেই যেহেতু আমি লিখে দিচ্ছি, পরে থাকলে অসুবিধাও নেই। বর্ধমান, এটাও কিন্তু তোমাদের ভেরি ইম্পর্টেন্ট। তাহলে মহাবীর জৈন যিনি ছিলেন শেষ তীর্থঙ্কর, তার যে আমাদের বাল্য নাম, তার বাল্য নাম কি ছিল আমাদের বর্ধমান। তার পিতার নাম ছিল সিদ্ধার্থ এবং মাতার নাম ছিল ত্রিশলা দেবী। যদিও বা এইটা পরীক্ষায় তোমাদের আসে না, তো আমি এখানে নোট করতে নিষেধ করবো, জাস্ট তোমরা একটু শুনে রাখো। যদি বলা হয় মহাবীরের মানে পিতার নাম কি, পিতার নাম হলো সিদ্ধার্থ এবং মাতার নাম হলো আমাদের ত্রিশলা দেবী। এটা কোনো কোনো সময় পরীক্ষায় দেখতে পাওয়া যায়, আবার কোনো কোনো সময় মানে দেখতে পাওয়া যায় বলতে খুব রেয়ার, হ্যাঁ, ওই জন্য আমি এখানে ইনফরমেশনটা দিইনি। যেমন তার স্ত্রীর নাম কি ছিল? তার স্ত্রীর নাম ছিল হচ্ছে যশোদা, ঠিক আছে। তো এগুলো ছিল তোমার হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। এইবার এখানে একটা ইনফরমেশন এখানে না দিলেই নয়, মহাবীরের যিনি ইয়ে ছিলেন জামাই, মহাবীরের মেয়ের যে মানে হাজবেন্ড, তার নাম ছিল হচ্ছে জামালি। এটা নোট ডাউন করবে, এখানে এটা ছাড়া গেছে I think. জামালি ছিল মহাবীরের হচ্ছে জামাই, যে ছিল মহাবীরের প্রথম শিষ্য, এটা ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তাহলে মহাবীরের যে জামাই তার নাম কি ছিল আমাদের? জামালি। এবং জামালি ছিল কিন্তু মহাবীরের তোমার হলো প্রথম শিষ্য। আচ্ছা, এরপরে তিনি দিব্যজ্ঞান লাভের জন্য বেরিয়ে পড়েন। দিব্যজ্ঞান লাভের জন্য তিনি গৃহত্যাগ করেছিলেন মাত্র কত বছর বয়সে? 30 বছর বয়সে। 30 বছর বয়সে কিন্তু তিনি মানে সম্পূর্ণ গৃহত্যাগ করেছিলেন এবং দীর্ঘ তিনি 12 বছর প্রায় তপস্যা করেছিলেন এবং দিব্যজ্ঞান লাভ করেন। এর মধ্যে দিয়ে তিনি কৈবল্য, জিন এবং সবশেষে মহাবীর। প্রথমে ছিল কৈবল্য, তারপরে জিন, তারপরে মহাবীর। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা নোট করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে তিনি তপস্যা কত বছর করেছিলেন? তপস্যা করেছিলেন 12 বছর। তারপরে তিনি দিব্যজ্ঞান লাভ করেন, যেটা মেনে নেওয়া হয়। এর পরবর্তীতে তিনি কি করেন? কৈবল্য লাভ করেন, ঠিক আছে। এরপরে তিনি কৈবল্য লাভ করেছিলেন। দেখো এগুলো খুব ইম্পর্টেন্ট না, হ্যাঁ, এগুলো মোটামুটি করে খালি জানার জন্য বলছি। তারপরে জিন বা জিতেন্দ্রীয়, এবং তারপরেই নাম হয় তার মহাবীর, এটা তার শেষ নাম। তো 12 বছর ধরে তিনি তপস্যার ফলে দিব্যজ্ঞান লাভের পরে তিনি কৈবল্য লাভ করেন, তারপরে তিনি জিন, যেটা জিতেন্দ্রীয় নামে পরিচিত, এবং সবশেষে তিনি মহাবীর হন, ঠিক আছে। আচ্ছা, তো দিব্যজ্ঞান সম্পর্কে ইনফরমেশন এতটাই থাকছে তোমাদের। দেন তার মৃত্যু, এটাও তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তিনি কিন্তু স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করেছিলেন, ঠিক আছে। তিনি একজন মহান ব্যক্তি ছিলেন যিনি স্বেচ্ছা মৃত্যু বরণ করেছিলেন। কত সালে? আনুমানিক 627 খ্রিস্টপূর্বাব্দে 72 বছর বয়সে। মগধের অন্তর্গত রাজগীর, তোমরা জানো অজাতশত্রুর রাজধানী রাজগৃহ, অর্থাৎ সেই রাজগৃহের নাম হচ্ছে রাজগীর। মৌর্য সাম্রাজ্যের একটা বিখ্যাত জায়গা। তার সরি, এটা একটু ভুল আছে, পাড়াপুরিটা, এটা হবে পাবাপুরি, এটা কারেকশন করে নেবে। রাজগৃহ বা রাজগীর, তার নিকট একটা স্থান ছিল, তার নাম হচ্ছে পাবাপুরী। এই পাবাপুরীতে মহাবীর জৈন তিনি স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন।
তিনি পরীক্ষার একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, যে গৌতম বুদ্ধ এবং মহাবীর জৈন কার সময় সাময়িক ছিলেন? গৌতম বুদ্ধ এবং মহাবীর জৈন কার সময় সাময়িক ছিলেন? তো সেটা হবে আমাদের মগধরাজ বিম্বিসার। বিম্বিসারের সময় সাময়িক ছিলেন কিন্তু গৌতম বুদ্ধ এবং তার পাশাপাশি আমাদের মহাবীর। এবং তিনি মানে তার যে রাজন্যবর্গ যেটা ছিল, মানে তাকে যে মানে পৃষ্ঠপোষকতা যারা করতেন তাদের মধ্যে ছিল আমাদের বিম্বিসার, অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্যর যে শেষ জীবন এবং কলিঙ্গরাজ, কলিঙ্গরাজ হবে এটা, হ্যাঁ, কলিঙ্গরাজ খারবেল, ঠিক আছে। তো এরা কে ছিল? তার রাজন্যবর্গ ছিল, যারা তার উপাসনা করত বা তার স্নেহ করত। কিন্তু এখানে যে প্রশ্ন আমি তোমাদের বললাম যে কে তার সময় সাময়িক ছিল, তাহলে তার সঠিক উত্তর এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু স্টুডেন্টস, হ্যাঁ, যে মহাবীর জৈন এবং গৌতম বুদ্ধের সময় সাময়িক কোন রাজা ছিল, তো সেটা হবে আমাদের বিম্বিসার। ওকে, 5 নম্বর পয়েন্টে এগিয়ে যাচ্ছি। পরবর্তী পয়েন্টে 5 নম্বর বলতে শুরু করছি আমি। এবার আমাদের কি আসলো, ইয়ে কিন্তু দুভাগে ভাগ হয়ে গেল। পরবর্তীতে কি হলো, আমাদের জৈন ধর্ম দুভাগে ভাগ হয়ে গেছিল। একটা ভাগ আমাদের নাম ছিল দিগম্বর, আরেকটার নাম ছিল আমাদের শ্বেতাম্বর, ঠিক আছে। তো দিগম্বর এবং শ্বেতাম্বর এদের কিছু বা মানে প্রিন্সিপালস ছিল, সে প্রিন্সিপাল গুলো আমি বলে দিচ্ছি তোমাদেরকে। মহাবীরের আদর্শ অনুসারে ভদ্রবাহু, তার একজন শিষ্যের মধ্যে অন্যতম ভদ্রবাহু, তো কার নেতৃত্বে দিগম্বরকে কে লিড করতো? দিগম্বর যে একটি শ্রেণী বিভাজিত হয়েছিল তাকে লিড করতো ভদ্রবাহু। তার নেতৃত্বে যে সকল জৈন সন্ন্যাসী নগ্নতাকে গ্রহণ করেছিল, দিগম্বররা কোনো কাপড় পরিধান করতো না, সম্পূর্ণ নগ্ন অবস্থায় থাকতো। তারা বস্ত্র ত্যাগের কথা দক্ষিণ ভারতে প্রচার করেছিলেন। তাহলে প্রথম পয়েন্ট করবে কার নেতৃত্বে আমাদের দিগম্বর যারা তারা লিড করতো, সেটা ভদ্রবাহুর নেতৃত্বে, তারা সম্পূর্ণ নগ্ন অবস্থায় থাকতো এবং তারা কোথায় প্রচার করেছিল? তারা মেইনলি প্রচার করতো আমাদের দক্ষিণ ভারতে। এবার আমি চলে আসবো পরবর্তী পার্ট, যেটা পরবর্তী বিভাজন হয়েছিল সেটা হয়েছিল আমাদের কোনটা? শ্বেতাম্বর। শ্বেতাম্বরকে কে লিড করতো? শ্বেতাম্বরকে লিড করতো আরেক সন্ন্যাসী জৈন উপাসক, তার নাম ছিল স্থূলভদ্র। স্থূলভদ্র নেতৃত্বে যে সকল জৈন সন্ন্যাসী পার্শ্বনাথের ন্যায়, এরা পার্শ্বনাথকে ফলো করতো। পার্শ্বনাথ, শ্বেতাম্বররা কাকে ফলো করতো? পার্শ্বনাথকে মেনলি, যে ছিল 23তম জৈন তীর্থঙ্কর। শ্বেত বস্ত্র পরিধান করতো, এরা সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় থাকতো না, এরা শ্বেত বস্ত্র পরিধান করতো। এবং এরা মেনলি কোথায় তাদের ইয়ে ছড়াতো? তারা ছিল উত্তর ভারতে, এরা তাদের আদর্শকে ছড়াতো বলে এদেরকে শ্বেতাম্বর বলা হয়। শ্বেতাম্বর মানে শ্বেত বস্ত্র পরিধান করতো বলে এদেরকে শ্বেতাম্বর বলা হয়েছে। ওকে, তাহলে প্রথম প্রশ্ন কার নেতৃত্বে? স্থূলভদ্র। স্থূলভদ্র কাকে প্রিন্সিপাল মনে করতো? পার্শ্বনাথকে। এবং তারা কোথায় ধর্মমত প্রচার করতো? আমাদের উত্তর ভারতে, ঠিক আছে। ওকে, পরবর্তী যে পার্টটা রয়েছে চতুর্যাম।
23তম জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ প্রবর্তিত চতুর্জাম নীতিগুলি মানে মহাবীর গ্রহণ করেছিলেন। ঠিক আছে, এটা মহাবার হয়েছে, এটা আমাদের হবে হচ্ছে মহাবীর। ঠিক আছে, এটা মহাবীর করে নেবে, এটা মহাবীর গ্রহণ করেছিলেন। মানে পার্শ্বনাথ কিছু মতামত দিয়েছিলেন, ঠিক আছে, এই মতামতকে তিনি গ্রহণ করেছিলেন। সেগুলো কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম, চতুর্জাম প্রথাটি কার কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? তো জৈন ধর্মের সঙ্গে সম্পর্কিত। চতুর্জামের মধ্যে চারটি কি কি ছিল? অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য, অপরিগ্রহ। এবার তোমরা বলতে পারো যে স্যার তাহলে আমরা পরীক্ষায় এটা কিভাবে প্রশ্ন আসবে? পরীক্ষায় প্রশ্ন আসবে একটা ভুল আসবে, বা সবগুলোই ভুল একটা ঠিক আসবে। দেখা যাচ্ছে পরীক্ষায় প্রশ্ন আসবে অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য, অপরিগ্রহ দেওয়া নেই, শুধু দেওয়া হচ্ছে পরিগ্রহ, বলছে এর মধ্যে কোনটা ভুল। তাহলে আমাদেরকে চারটা বিষয় মনে রাখতে হবে, তবেই কিন্তু আমরা এটার সঠিক উত্তর দিতে পারবো। এটা কার মতামত ছিল? এটা মেনলি পার্শ্বনাথের মতামত ছিল, যেটাকে আমাদের মহাবীর জৈন মেনে নিয়েছিল। মহাবীর জৈন চতুর্জাম প্রথা যে মেনে নিয়েছিল, মানে পার্শ্বনাথের চারটা নীতি মেনে নিয়েছিল, তার পাশাপাশি তিনি একটা নীতিকে আরো তার সঙ্গে যুক্ত করেছিলেন। ঠিক আছে, সেই নীতির নাম হলো ব্রহ্মচর্য। মানে অহিংসা, সত্যবাদিতা, অপরিগ্রহ এবং অচৌর্য, এই যে চারটা নীতি গ্রহণ করা হয়েছিল, তার সাথে পার্শ্বনাথের এই নীতির সাথে মহাবীর আরেকটা যোগ করেছিল, সেটাকে বলা হচ্ছে ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্যটা মিলে টোটাল যে পাঁচটা হলো, এই পাঁচটা মিলে টোটালি নামকরণ করা হয়েছিল মহাপঞ্চব্রত। ঠিক আছে, তাহলে মহাপঞ্চব্রতের মধ্যে আমাদের কি থাকছে? অপরিগ্রহ, অচৌর্য, অহিংসা, সত্যবাদিতা এবং তার পাশাপাশি আমাদের ব্রহ্মচর্য। আর মহাপঞ্চব্রত কাদের? সেটা হলো আমাদের জৈন ধর্মের। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ত্রিরত্ন। জৈন ধর্মের অনুরাগীরা জন্মান্তরবাদ এবং কর্মফলের বিশ্বাসী, কর্মফলবাদে বিশ্বাসী ছিল। মানে এই জন্মে যা কাজ করব, পরের জন্মে গিয়ে সেটার আমরা দুঃখ বা সুখ আমরা ভোগ করব। জীবনের এই আবর্ত থেকে মুক্তি লাভের উপায় হিসেবে, মানে আমরা যদি এই জীবনের পরবর্তী জীবনে যদি সুখ ভোগ করতে চাই, তাহলে সিদ্ধশীল হওয়াটা জরুরি, মানে সিদ্ধি লাভ করাটা ভীষণ জরুরি। এর জন্য তিনি তিনটা নীতিকে অনুসরণ করতে বলেছিলেন, এটাকে ত্রিরত্ন বলা হয়। পরীক্ষার প্রশ্ন, ত্রিরত্ন কোন ধর্মের সঙ্গে যুক্ত? তো এটা অবশ্যই আমাদের জৈন ধর্মের সঙ্গে যুক্ত। এই ত্রিরত্ন আমাদের কি কি ছিল? সৎবিশ্বাস, সৎজ্ঞান এবং সৎ আচরণ। পরীক্ষার আবারও সেম প্রশ্ন একইভাবে থাকবে, একটা হয়তো ভুল থাকবে, বাকি তিনটা ঠিক থাকবে বা থাকবে সবগুলোই, এরকম কিছু একটা থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। এগুলো সব মক টেস্ট করে দেবো তোমাদের, অসুবিধার ব্যাপার নেই। তো জৈন ধর্মের এই যে তিনটা নীতি, এই তিনটা নীতিকে একসাথে কি বলা হতো? আমাদের ত্রিরত্ন বলা হতো। ঠিক আছে, তো আশা করি একদম জলের মতো তোমাদের ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা। পরবর্তী পাঠ রয়েছে যেটা জৈন সম্মেলন, আমাদের কিন্তু জৈন ধর্মের কিন্তু অনেক দুটো সম্মেলন হয়ে যায়। বৌদ্ধদের চারটা সম্মেলন হয়েছিল, ঠিক আছে, রাজগৃহ, বৈশালীতে, পাটলিপুত্র এবং কাশ্মীরে। জৈনদের দুটো সম্মেলন হয়েছিল, প্রথম সম্মেলন এবং দ্বিতীয় সম্মেলন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খ্রিস্টীয় তৃতীয় শতকে প্রথম যে সম্মেলনটা হয়েছিল সেটা হয়েছিল আমাদের পাটলিপুত্রে। ডাইরেক্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় হয়, প্রথম জৈন সম্মেলন কোথায় হয়েছিল? তো প্রথম জৈন সম্মেলন হয়েছিল আমাদের পাটলিপুত্রে। সেখানে আমাদের একটু আগে আমরা পড়লাম জৈনদের বিভাজন কি কি হয়েছিল আমাদের, শ্বেতাম্বর এবং দিগম্বর। শ্বেতাম্বর কাদেরকে ফলো করতো? পার্শ্বনাথকে। দিগম্বর কাকে ফলো করতো? মহাবীরকে। এই দুটো সম্প্রদায় ভাগ হয়েছিল। এবং দ্বিতীয় যেটা হয়েছিল সেটা হলো 513, বহু পরে, 513 খ্রিস্টপূর্বাব্দে বলভি জৈনদের প্রধান ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জৈনদের ধর্মগ্রন্থের নাম কি? জৈনদের ধর্মগ্রন্থের নাম হলো দ্বাদশ অঙ্গ। এটা হলো জৈনদের প্রধান ধর্মগ্রন্থ। পুনর্মূল্যায়ন করে দ্বাদশ উপায় নামে আরো 12টি অনুশাসন যোগ করা হয়। এটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুব একটা বেশি ইম্পর্টেন্ট না, এটা মেনলি WBCS এর প্রশ্ন যদি হয় সেই ক্ষেত্রে এটা লাগে। এখান থেকে প্রশ্ন হয় যে দ্বাদশ অঙ্গ যেটা, সেটা পুনর্মূল্যায়ন কোথায় করা হয়েছিল? সেটা দ্বিতীয় সম্মেলনে, সেখানে দ্বাদশ উপায় করা হলো। আর দ্বাদশ অঙ্গটা কাদের প্রধান ধর্মগ্রন্থ? সেটা অবশ্যই আমাদের জৈনদের প্রধান ধর্মগ্রন্থ, ঠিক আছে। পরবর্তী পাঠ, জৈনদের যে 24 জন তীর্থঙ্কর ছিল তাদের প্রতীকী আমি কেবলই বললাম তোমাদের দু চারটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রথম, আচ্ছা এটা উপরে চলে গেছে, এটা প্রথম, হ্যাঁ এটা প্রথম। প্রথম কে ছিল আমাদের ঋষভনাথ। ঋষভনাথের যে ব্যবহৃত প্রতীকীটা ছিল, ব্যবহৃত প্রতীকীটা ছিল আমাদের হচ্ছে ষাঁড়। ঋষভনাথকে কি হিসেবে কি দিয়ে প্রকাশ করা হতো? ষাঁড় দিয়ে। অজিতনাথ আমি কেবলই তোমাদের বললাম দ্বিতীয় তীর্থঙ্কর, সেটা ছিল হাতি। অরনাথ, অর মানেই মাছ, হ্যাঁ অরনাথকে মাছ দ্বারা ইয়ে করা হতো। 23তম তীর্থঙ্কর ছিল পার্শ্বনাথ। পার্শ্বনাথকে সর্প বা সাপের প্রতীক হিসেবে ধরা হতো। এবং মহাবীরের আমি কি বললাম, মহাবীরকে সিংহ দ্বারা, মহাবীরটা এখানে বাদ গেছে, আমি লিখে দিয়েছিলাম আগে, মহাবীরকে সিংহ দ্বারা সেখানে প্রতীকী হিসেবে ধরা হতো। এবার যখন জৈন ধর্ম যখন ব্যাপকভাবে মানে সকলের মধ্যে খুব একটা ভালো একটা জায়গা নিল, তখন জৈন ধর্মে বিভিন্ন কিন্তু স্থাপত্য ভাস্কর্য কিন্তু আমাদের চোখের সামনে আসলো। সেখানকার মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা সবচেয়ে, সেটা হলো মাউন্ট আবুর দিলওয়ারা মন্দির। মাউন্ট আবু পরীক্ষার প্রশ্ন, মাউন্ট আবু দিলওয়ারা মন্দির কোন ধর্মের প্রতীকী হিসেবে নির্ধারিত হয়ে থাকে? তো এটা হলো আমাদের জৈন ধর্মের সম্পূর্ণ প্রতীকী হিসেবে এটাকে নির্ধারণ করা হয়ে থাকে। এ বাদেও আমাদের বিমলা শাহী, তেজপাল মন্দির, যেটা খুব একটা গুরুত্বপূর্ণ না। আরেকটা গুরুত্বপূর্ণ হলো বাহুবলী মূর্তি। এই বাহুবলী মূর্তি যেটা, সেটা হচ্ছে শ্রাবণগোলা, কর্ণাটক বা মহীশূর, আগে নাম ছিল মহীশূর, এখন বর্তমান নাম আমাদের কর্ণাটক। কর্ণাটকে অবস্থিত শ্রাবণগোলায়, শ্রাবণগোলায় যে বাহুবলীর মূর্তি সেটাও কিন্তু আমাদের জৈন ধর্মেরই প্রতীকী, ঠিক আছে। তো জৈন ধর্ম সম্পর্কে তোমাদের যা যা ইনফরমেশন দেওয়ার আশা করি আমি হ্যাঁ গোটাটাই কমপ্লিট হয়ে গেল, এর বাইরে কিছু নেইও, সম্পূর্ণটাই আমি কমপ্লিট করে দিলাম। এর বাইরে জৈন ধর্মের উপরে একটা সিঙ্গেল কোশ্চেন হবে না, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। কালকে আমি তোমাদের সাথে যেটা আলোচনা করব সেটা হলো আমাদের বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম নিয়ে A to Z আমি কালকে কমপ্লিট করে দেবো। তারপরে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম দুটোকে মার্চ করে আমি করব সেটার উপরে মক টেস্ট। সেই মক টেস্টগুলো দেবে তোমাদের পরীক্ষার জন্য, যা যেভাবে বলে যাচ্ছি। দেখো দেখতে দেখতে কিন্তু দেখো কতগুলো চ্যাপ্টার হয়ে গেল না, সবে শুরু করা হলো। তোমরা জাস্ট মক টেস্ট মক টেস্ট করো, বাস মক টেস্ট না স্টুডেন্টস, আগে চ্যাপ্টার গোছাও, চ্যাপ্টার গোছাও, মক টেস্ট পরে আরামসে প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে, গ্যারান্টি আমি দিচ্ছি তোমাদের প্রিপারেশনের। তোমরা জাস্ট প্রিপারেশনটা নাও। আজকে না তো 8 বছর ধরে পড়িয়ে যাচ্ছি, আমি জানি কিভাবে পড়লে তোমাদের সঠিক প্রিপারেশনটা হবে। কোচিং এ এটার জন্য আমাদের পেইড হাজার হাজার টাকা আমাদের এখানে খরচ করতে হয়, সেটা তোমরা ফ্রিতে পাচ্ছ। তো কাইন্ডলি এটাকে উপভোগ করো এবং এটার থেকে অনেক রকম বেনিফিট নেওয়ার চেষ্টা করো। কাইন্ডলি ভিডিওগুলো শেয়ার করো, অবশ্যই ভালো লেগে যদি থাকে তবেই করো, না হলে কোনো অসুবিধা নেই। ডেসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া আছে, পিডিএফটা টেলিগ্রামে পেয়ে যাবে, যুক্ত থাকো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। আর এর আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে মনে থাকার উপায়, ভিডিওটা কাইন্ডলি দেখো, হ্যাঁ ওই ভিডিওতে সবই বলা আছে। আর বইটা এই সপ্তাহের মধ্যেই আশা করি রিলিজ হয়ে যাবে, অ্যামাজনের সামনের সপ্তাহের মধ্যে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, kp কনস্টেবলটা আর wbp constable তারপরে সপ্তাহে 1 উইক লাগবে, কারণ একসাথে অতগুলো পাবলিশ করা পসিবল হয়ে ওঠে না। আর পিডিএফ চাইলে পিডিএফটা হয়তো সামনের মাস থেকে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, তো আজকে যে ভিডিওটা ছিল আমার আজকের ভিডিও ছিল এতটাই। কাল আবার সকাল দুপুরে একটা দেখা হচ্ছে তোমার সাথে, আর কালকে এটার উপরে বৌদ্ধ ধর্মের উপরে ক্লাস চলছে, আর সন্ধ্যে 6টার ক্লাসটা কিন্তু ভুলেও মিস করো না। ওকে, তো স্টুডেন্টস আজকের মতো ক্লাসটা এতটাই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ধন্যবাদ।